আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে বিফ স্টিক। তবে অনেক বেশি সহজ করে রেসিপিটা শেয়ার করতে এসেছি। আমি গরুর মাংসগুলা কিউব করে কেটে নিয়েছি প্রথমে এভাবে। এখন ধুয়ে খুব সুন্দর করে পানিটা একদম ঝরিয়ে নিব। এরপরে হচ্ছে আমি এখানে বেশ কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, গরম মশলা দিয়েছি হাফ টেবিল চামচ। এরপরে দিয়ে দিয়েছি লবণ হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, টমেটো সস দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো, সয়া সস দিয়ে দিব আমি 1 টেবিল চামচ। এখানে প্রায় আধা কেজির মতো গরুর মাংস আছে। আদা রসুনের বাটা দিয়েছি প্রায় উঁচা করে 1 টেবিল চামচ। এখন খুব ভালো করে এগুলো আমি হাতে ম্যারিনেট করে নিব। সব মশলাগুলো একসাথে ম্যারিনেট করে তারপর হচ্ছে এটা আমি রেখে দিব মিনিমাম 2 ঘন্টার জন্য। এখানে আপনারা চাইলে একটু টক দই অথবা লেবু রস দিতে পারেন, অথবা পেঁপে বাটা থাকলে সেটাও দিতে পারেন 1 টেবিল চামচ। আমি পরবর্তীতে কিছুটা টক দই অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওতে নিতে পারিনি। 1 টেবিল চামচ, 2 টেবিল চামচের মতো টক দই অথবা লেবু রস অথবা আপনারা পেঁপে বাটা দিলে আর কিছুই লাগবে না। যাই হোক, 2 ঘন্টা পর আমি এটা সাসলিকে এভাবে করে গেঁথে নিচ্ছি। প্রথমে একটা বিফ দিয়ে দিলাম, এরপরে একটা ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি গাজর আর একটা পেঁয়াজ। এগুলো থাকলে দেবেন, না থাকলে সমস্যা নেই, জাস্ট বিফগুলো এভাবে করে গেঁথে নেবেন, অথবা এগুলো সহ কিন্তু আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন, সেটাও আরও বেশি ভালো হয়। গাজর ক্যাপসিকাম একসাথে ম্যারিনেট করে রাখলেও সমস্যা নেই, মশলাগুলো এখানে ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। যাই হোক, আমি এভাবে করে সবগুলা শাসলিক গেঁথে নিলাম। এরপরে হচ্ছে আমি রান্নাতে চলে যাব। এই যে দেখেন কি সুন্দর লাগছে, সবগুলো এভাবে করে নিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দিতে হবে না, অল্প তেলে কিন্তু এই শাসলিকগুলো ভাজা যায়। মিডিয়াম হিটে আমি বেশ কিছু সময় কিন্তু, যেহেতু গরুর মাংস একটু সময় লাগবে সিদ্ধ হতে, তাই আপনারা মিডিয়াম হিটে এপিট উপিট উল্টে পাল্টে বেশ কিছু সময় নিয়ে এগুলো রান্না করবেন। মিডিয়াম লো হিটে রেখে উপরে ঢাকনা দিয়ে দিতে পারেন কিছু সময়ের জন্য, সমস্যা নেই। তবে কিছু সময় পর পর এপিট উপিট উল্টে দেবেন। খুব বেশি হাই হিটে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে।
তেল যদি একটু বেশি প্রয়োজন হয় তবে তেলটা একটু ভালো বেশি করে দিতে পারবেন। এই যে দেখেন, আমি এপিঠ ওপিঠ বেশ কিছু সময় ধরে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে উল্টে পাল্টে দিচ্ছি। আর যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি বাটি থেকে উপরের দিকে ব্রাশ করে দিব। বাটিতে যে মশলাগুলো ছিল সেগুলো সাসলিকের উপরে চামচে করে আমি সবগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। এই যে এই মশলাগুলো কিন্তু বাটিতে রয়ে গিয়েছিল। এখানে আমি উপরে এভাবে করে সবগুলো মশলা দিয়ে দিব। তেল একটু বেশি করে দিবেন, যদি মনে হয় যে পোড়া লেগে যাচ্ছে তবে একটু তেল বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, প্রায় হয়ে এসেছে আমার এটা। আরও ভালো করে এই যে দেখেন, আমি বেশ কিছু সময় নিয়ে হালকা আছে এগুলো এপিঠ ওপিঠ ভেজে নিয়েছি, যেহেতু বিফ সময় লাগবে একটু হতে। আমার হয়ে গিয়েছে রেসিপি। আমি লুচির সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।